বিশ্বের প্রবীণ মৎস্য শিকারীদের প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমরা জানব প্রফেশনাল টেকনিকে কিভাবে আড়ে আর বোয়াল মাছ ধরা যায়। বাংলাদেশ আর ইন্ডিয়ার বড় বড় নদী, খাল, বিল, হাওর এর জন্য effective set up, strong leader, different rig আর প্রুভেন বাইট রেসিপি সব কিছু থাকছে এই ভিডিওতে। আমরা এই ভিডিওতে দেখব কিভাবে আড় মাছ ধরা যায়, আড় মাছ কোথায় থাকে, আড় মাছ কি খেতে পছন্দ করে এবং বোয়াল মাছ কি ধরনের চার টোপ পছন্দ করে সেগুলো জানবো এবং তার রেসিপি কি হবে, কি ধরনের মশলা তৈরি করতে হবে বা কি ধরনের চার টোপ গাঁথতে হবে সেইগুলো আমরা এই ভিডিও থেকে জানবো। পাশাপাশি আমরা জানবো যে আড় এবং বোয়াল মাছ কি ধরনের ছিপ বড়শি দিয়ে ধরতে হয়, কি ধরনের সুতার সেট আপ করতে হয়, কি ধরনের রিগ ব্যবহার করতে হয় সেগুলো আমরা এই ভিডিও থেকে জানবো। আজকের এই ভিডিওতে থাকছে যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার কোন নদী, কোন কোন নদী বা কোন কোন খাল, বিল, জলাশয়ে আড় মাছ পাওয়া যায়, বোয়াল মাছ পাওয়া যায় বড় বড় সাইজের, সেগুলোও আমরা এই ভিডিও থেকে জেনে নেব। চলেন আমরা শুরু করি। প্রথমে আমরা দেখব যে আড় মাছের বিহেভিয়ার কি এবং বোয়াল মাছের বিহেভিয়ার কি ধরনের। আপনারা জানেন যে আড় মাছ সাধারণত বটম আর মিড লেভেলে বিশেষ করে বারো থেকে পঁয়ত্রিশ ফুট ডেপথের জায়গায় থাকে। স্রোতের সাথে ভেসে যাওয়া খাবার আর ক্যাটফিশের গন্ধ এরা আকৃষ্ট হয়। অন্যদিকে বোয়াল মাছ হচ্ছে অ্যাম্বুশ প্রিডেটর, অন্ধকারে কাদার পাশে আর গভীর গর্তের কাছে থাকে। বোয়াল মাছের সেন্স অফ স্মেল খুব শার্প, তাই ফ্রেশ ফিশ এবং লাইভ বেইট বা গাজানো কাঁকড়া জাতীয় খাবার ইজিলি কাজ করে। এই ধরনের টোপ যদি আমরা বানাইতে পারি তাহলে বোয়াল মাছ খুব পছন্দ করবে। তবে আড় মাছের ক্ষেত্রে হচ্ছে যদি আমরা catfish জাতীয় মাছ গাঁথতে পারি টোপে, তাহলে আড় মাছ পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দ্বিতীয় সেগমেন্টে আমরা দেখব যে রিগ সেট আপটা কেমন হয়। মেইন লাইন নিতে হবে তিরিশ থেকে পঞ্চাশ এলবি ব্রাইডেড সুতা, মনোফিলামেন্ট না কিন্তু ব্রাইডেড সুতা, যেটা আপনারা প্যারাকট বলেন, এই ধরনের এই সুতা নিতে হবে। আর দুই নম্বর স্লাইডিং সিঙ্কার ব্যবহার করবেন। স্লাইডিং সিঙ্কার আমরা ব্যবহার করব। এগ সিঙ্কার বা নোরোল সিঙ্কার নদীতে ভালো কাজ করে। স্লাইডিং সিঙ্কার আপনারা জানেন, এগ সিঙ্কার বা নোরোল সিঙ্কার নদীতে ভালো কাজ করে। এটা নোরোল সিঙ্কার যেটা হচ্ছে চ্যাপ চ্যাপটা মতন, গোল না, যেটা রোলিং করবে না নদীর পানিতে নিচে রোলিং করবে না, এরকম চ্যাপটা জাতীয় যে সিঙ্কার আছে সেটা। আর এগ সিঙ্কার হচ্ছে গোল ডিমের মতো, এই সিঙ্কারটা ঘোরে, যদিও এটা ঘোরে তারপরেও এটা নদীতে কাজ করে। তবে বেটার হচ্ছে স্লাইডিং সিঙ্কার এবং নো রোল সিঙ্কার নদীর জন্য ভালো কাজ করে। তারপর একটা ব্রাইডেড দিয়ে শক আটকাবেন, তারপর আর একটা বেড দিয়ে হুক আটকাবেন, আর নিচে থাকবে হেভি ডিউটি সুইবেল, এটা লাগবে, হেভি ডিউটি সুইবেল লাগবে। আর হচ্ছে খুব মজবুত একটা বান্দল দিয়ে আপনার এই হুকটা আটকাতে হবে। তারপরে হচ্ছে ষাট থেকে একশো এলবি ফ্লুরোকার্বন বা স্টিল লিডার, লেন্থ হবে দুই থেকে চার ফুট। এবার আমরা ব্যবহার করব ষাট থেকে একশো এলবি সুতা, ফ্লুরোকার্বন ব্যবহার করব যেটা ব্রাইডেড সুতা এবং স্টিল লিডার, এবং লেন্থ হবে দুই থেকে তিন ফুট। হুক হিসাবে ব্যবহার করব আমরা চার এবং ছয় নম্বর বড়শি অথবা আট নম্বর সার্কেল হুক, এটা গোলাকৃতি। আমরা এই হুকের ছবিটা আপনাদের সামনে দেখাবো। এটা সার্কেল হুকও হতে পারে বা জে হুকও হতে পারে। কোন সাইজের বড়শি আপনারা ব্যবহার করবেন সেটা নির্ভর করবে ওই জায়গায় আপনাদের মাছের সাইজটা কেমন, তারপরে আপনারা চিন্তা ভাবনা করে সেটা সেট আপ করবেন। সেই অনুযায়ী আপনারা বড়শি সেট আপ করে নেবেন, হুক সেট আপ করে নেবেন। তবে আড় এবং বোয়াল মাছ ধরার জন্য সার্কেল হুকটা সবচেয়ে ভালো, জে হুকটাও ভালো কাজ করে। সার্কেল হুকে অটো হিট হয়ে যায়, আর জে হুকটা আপনাকে হিট করে হুক করতে হয়, এইটা হচ্ছে পার্থক্য। তবে দ্বিতীয় সেগমেন্টে রিগ সেট আপটা আমাদের হচ্ছে মেইন লাইন মিনিমাম তিরিশ থেকে পঞ্চাশ এলবি, ব্রাইডেড সুতা, স্লাইডিং সিঙ্কার, এগ সিঙ্কার বা নো রোল সিঙ্কার ব্যবহার করব। তারপর বেড দিকে হুক আটকাতে হবে এবং নিচের দিক থেকে হেভি ডিউটি একটা সুইবেল দিতে হবে। চলেন আমরা সামনের দিকে যাই। কোন ধরনের জলাশয়ের জন্য কি ধরনের সিঙ্কার ব্যবহার করব সেইটার একটা ইনফরমেশন এই জায়গায় আমরা দিলাম। একটা হচ্ছে যে শান্ত নদী, লেক যদি হয়, ধীর স্রোত যেখানে, সেখানে ষাট থেকে নব্বই গ্রামের সিঙ্কার আমরা ব্যবহার করতে পারবো। মাঝারি স্রোত, পদ্মা বা মেঘনার শাখা, যেখানে মাঝারি ধরনের স্রোত হয় সেখানে আমরা নব্বই থেকে দেড়শো গ্রাম পর্যন্ত সিঙ্কার ব্যবহার করা উচিত। মূল স্রোত যমুনা বা তিস্তায় গভীর যেখানে স্রোত হয় গভীর অঞ্চলে, সেখানে দেড়শো থেকে দুইশো গ্রামের সিঙ্কার আমাদেরকে ব্যবহার করতে হবে। শক্ত প্রবাহ বা বর্ষার সময় বড় নদীতে আমাদেরকে দুইশো থেকে তিনশো গ্রামের সিঙ্কার ব্যবহার করতে হবে। বোট ড্রিফটিংয়ের কন্ট্রোল মুভমেন্টের জন্য নব্বই থেকে একশো আশি গ্রামের সিঙ্কার সবচেয়ে ভালো কাজ করে। ওজন এমন হতে হবে যেন টোপ তলদেশ ছেড়ে না ভাসে, আবার একদম আটকে না পড়ে। তাহলে এই পয়েন্ট থেকে আমরা যেটা জানলাম, নদীর জন্য ওজনের সাজেশনটা হচ্ছে এমন একটা ওজন আমরা ওখানে ব্যবহার করব, সিঙ্কার ব্যবহার করব, যেটা তলদেশ ছেড়ে যেন ওপরে ভেসে না যায়। আমরা যখন ফ্লাইং করব তখন যেন তলদেশ থেকে ওপরে উঠে না আসে, এমন হালকা হবে না, আবার এমন ভারী হবে না যেটা নদীর তলদেশে আটকে পড়বে। এই হচ্ছে আমাদের সিঙ্কারের ওজন। এটা আমরা সীসা বলতে পারি, ভর বলতে পারি, ওজন বলতে পারি, এক একজন এক এক ভাষায় বলি, এক এক এলাকার মানুষ। তো আমাদের বোঝাটাই হচ্ছে মূল কথা, আর শব্দগত ব্যাপার কোনো ব্যাপার না। চলেন আমরা সামনের দিকে চাই, শব্দ নিয়ে মারামারি অন্যরা করুক। এরপরে আমরা যেটা দেখব যে বাংলাদেশের কোথায় আড় মাছ পাওয়া যায়। বড় নদী, প্রথমটা হচ্ছে বড় নদী। আড় মাছ মূলত স্রোতধারায় ও গভীর জলে থাকে, বিশেষত বড় নদীগুলোতে।
প্রধান নদীসমূহ হচ্ছে বাংলাদেশের পদ্মা নদীর রাজশাহী, পাবনা, ফরিদপুর, মাদারীপুর অঞ্চল, মেঘনা নদী ভোলা, চাঁদপুর, লক্ষ্মীপুর, বরিশাল, যমুনা নদী টাঙ্গাইল, সিরাজগঞ্জ, জামালপুর, ব্রহ্মপুত্র নদী ময়মনসিংহ, কিশোরগঞ্জ, তিস্তা নদী নীলফামারী, লালমনিরহাট, আড়িয়ালখা নদী মাদারীপুর, শরীয়তপুর, ধলেশ্বরী নদী মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, কর্ণফুলী নদী চট্টগ্রাম, সুরমা ও কুশিয়ারা নদী সিলেট। এই নদীগুলোর এই যে জেলাগুলো বা যে অঞ্চলগুলোর নাম আমি এখানে উল্লেখ করলাম, এই অঞ্চলগুলোতে আড় মাছ এবং বোয়াল মাছ বড় বড় সাইজের মাছ এখানে দেখতে পাওয়া যায়। তাদের থাকার আবাসভূমি এটা বলা যেতে পারে, অভয়ারণ্য বলা যেতে পারে। এটা প্রমাণ হচ্ছে বাংলাদেশের মৎস্য গবেষণা institute F R I D O A fisheries bulletin দুই হাজার একুশ দুই হাজার বাইশ সালে একটা রিসার্চ হয়, সেই রিসার্চের রেজাল্ট অনুযায়ী এই তথ্যটা আমি আপনাদেরকে শেয়ার করলাম। চলেন আমরা দেখি তারপরে কি আছে, বাংলাদেশের আর কোন জায়গায় কি আছে, আড় মাছ বোয়াল মাছ কোথায় থাকে। হাওড় বাওড়, হাকালুকি হাওড়ে আড় মাছ এবং বোয়াল মাছ পাওয়া যায় বড় বড়। টাঙ্গুয়ার হাওড়, ছড়ার বিল, ধানক্ষেত সংলগ্ন বাওড়, গাইবান্ধা, নেত্রকোনা, সুনামগঞ্জের হাওড় অঞ্চল। এটার প্রমাণ যদি আমরা চাই দেখতে পাই তাহলে I U C N Bangladesh wetland biodiversity survey report, এটা হচ্ছে কত সালে হয়েছিল দেখে, এটা এই রিপোর্টের প্রমাণ অনুযায়ী আমরা এই অঞ্চলটাতে আড় এবং বোয়াল মাছ শনাক্ত করার গেছে। চলেন আমরা সামনে দেখি। বিল ও গভীর খাল, চাঁপাইনবাবগঞ্জের নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রাজশাহী অঞ্চলের বিল, যশোরের খুলনা অঞ্চলের গভীর খাল বিল, বরেন্দ্র অঞ্চলের মৌসুমী জলাশয়, ফরিদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালীর খাল প্রবাহ। এটার প্রমাণ হচ্ছে Bangladesh inland catfish study B F R I দুই হাজার উনিশ সালের রিপোর্ট। এই গবেষণা রিপোর্ট অনুযায়ী বিল ও গভীর খালেও যে বড় বড় আড় এবং বোয়াল মাছ পাওয়া যায় সেইটার হটস্পট হচ্ছে এই জায়গাগুলো। আমরা এটা যদি মাথায় রাখি, এই অঞ্চলে যারা বসবাস করি তারা আড় এবং বোয়াল মাছ শিকার করতে চাইলে এই জায়গাগুলোতে আমরা শিকার করতে পারি, তাহলে আড় পাওয়ার সম্ভাবনা আছে। তারপরে যাই চলেন। তারপর আছে লেক ও জলাধার, কাপ্তাই লেক, রাঙামাটি, ফেনী জলাধার, ভৈরব বাঁধের আশপাশে নয়াপাড়া জলাধার, চট্টগ্রাম পার্বত্য অঞ্চল। এটার প্রমাণ আছে hydrobiological survey of Bangladesh reservoirs দুই হাজার বিশ সালের সার্ভে অনুযায়ী এইখানে আড় এবং বোয়াল মাছ পাওয়ার যে সম্ভাবনা, যে যে অভয়ারণ্য, সেটা প্রমাণ করে এই সার্ভে রিপোর্ট অনুযায়ী। তো যারা এই অঞ্চলে বসবাস করেন, কাপ্তাই লেক, ফেনী জলাধার, ভৈরব বাঁধের বাঁধের পাশাপাশি নয়াপাড়া জলাধার, চট্টগ্রাম পার্বত্য অঞ্চল, এই অঞ্চলটাতে এই জলাশয়গুলোতে আপনারা আড় এবং বোয়াল মাছ ধরতে পারবেন। চলেন আমরা সামনের দিকে যাই। এরপর আছে ভারতে কোথায় আড় মাছ পাওয়া যায়।
বোয়াল মাছ পাওয়া যায় সেটাও আমরা এখানে দেখিনি একটু, যেহেতু ভারতের অনেক শিকারী আছে যারা আমাদের ভিডিও দেখেন, যারা আমাদেরকে ফলো করেন, তাদের জন্য এই অংশটা। প্রধান নদী ব্যবস্থাপনায় কি গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকা, পশ্চিমবঙ্গ গঙ্গা ভাগীরথী হুগলির দামোদর, আসামে বরাক ব্রহ্মপুত্র সুবনশিরি, বিহারে কোশি মহানন্দা, উত্তরপ্রদেশে ঘাগরা গণ্ডক গোমতী গোদাবরী ও মহানদী অববাহিকা, মহারাষ্ট্র ছত্তিশগড় ওড়িশা নদী গোদাবরী মহানদী ইন্দ্রাবতী। এটা হচ্ছে I C R C I F R I riverine riverine fisheries survey দুই হাজার আঠারো থেকে একুশ সাল পর্যন্ত এই তিন বছরের যে সার্ভে হয়েছিল সেই সার্ভে রিপোর্ট অনুযায়ী ভারতের এই অঞ্চলটাতে আট বোয়াল মাছ পাওয়া যায়, সেইটা আমরা বুঝতে পারলাম, জানতে পারলাম। চলেন দেখি ভারতের কোন লেকে আড় মাছ এবং বোয়াল মাছ পাওয়া যায়। Lake Tak lake Manipur, Udaipur lake Tripura, Dighalibilia Assam, Hirakud reservoir Odisha, Tezpur ও কোরালবাদের আশেপাশে এখানেও কিন্তু আড় বোয়াল মাছ পাওয়া যায়। প্রমাণ ইন্ডিয়ান রিজার্ভিয়ার ফিশারিজ রিপোর্ট দুই হাজার বিশ। এই রিপোর্ট অনুযায়ী এখানে কিন্তু আড় এবং বোয়াল মাছ দেখতে পাওয়া যায়, অনেক বড় বড় এখানে চলাচল করে। চলেন ইন্ডিয়ার খাল বিলে দেখি। সুন্দরবন পূর্ব ও পশ্চিমাঞ্চল, কলকাতা ও হাওড়া ঘাটের উপনদী, আসামের জলাভূমি, ঝাড়খণ্ড, ত্রিপুরা ও মিজোরামের খালপথ। এটাও কিন্তু প্রমাণ সেই একই ফিল্ড রিপোর্ট অনুযায়ী দু হাজার বাইশ সালের C M F R I C I F R I field notes দুই হাজার বাইশের রিপোর্ট অনুযায়ী এই জায়গাটাতে আড় এবং বোয়াল মাছ থাকে, সেটা আমরা জানতে পারলাম। চলেন আমরা সামনে যাই, দেখি আড় মাছ কেমন পরিবেশে থাকতে পছন্দ করে। আড় মাছ সাধারণত গভীর গর্ত পনেরো থেকে পঞ্চাশ ফুট গভীরতা থাকতে পছন্দ করে। নদীর বাঁক বা চর পাড়ের ধারা, কাদা পলি মাটি যুক্ত তলদেশ যেখানে ছোট মাছ বা মৃতদেহ ভেসে যায়, শুকনো মৌসুমে জল জমে থাকে এমন হোল স্রোত বা আস্তে চলমান পানির সমন্বয়। এইটার প্রমাণ কিন্তু আর একটা রিপোর্ট অনুযায়ী, সার্ভে রিপোর্ট, সেটা হলো স্পে Sperata aor Habitat Assessment F R I Bangladesh and C I F R I India যৌথভাবে একটা রিপোর্ট। সেই রিপোর্টের রেজাল্ট অনুযায়ী, সেখানকার প্রতিবেদন অনুযায়ী কিন্তু আমরা জানতে পারলাম যে আড় এবং এবং বোয়াল মাছ কোন পরিবেশে কিভাবে থাকতে পছন্দ করে, কিভাবে খাবার খায়, সেটা আমরা এখান থেকে জেনে নিলাম। চলেন আমরা দেখি সামনে কি আছে। এখন আমরা জানবো যে নৌকায় ড্রিফটিং যদি রিগ সেট আপ করি বা যদি আমরা ধার থেকে এমব্যাঙ্ক থেকে যদি আমরা রিগিং করি তাহলে সেই ক্ষেত্রে কি হবে সেটা। নৌকাতে ড্রিফটিং রিগ ব্যবহার হয় বড় নদী, ডিপ হোল, চ্যানেল, শক্ত স্রোতে। বোট ধীরে ছাড়লে রিগ স্বাভাবিকভাবে স্রোতের সাথে চলে, বেশি এরিয়া কভার করে।
তো আমরা যদি নদীতে সেট আপ করতে চাই, যদি আমরা নৌকায় এই রিগিং করতে চাই, তাহলে কিন্তু আমাদের সেট আপটা হবে আট থেকে নয় ফুট হেভি অ্যাকশন। এটা হবে রড, রড থেকে কিন্তু আট থেকে নয় ফুট লম্বা হতে হবে। লাইন বা সুতা হতে হবে চল্লিশ থেকে আশি এলবি, ব্রাইডেড সুতা লাগবে। লিডার হবে আশি থেকে একশো কুড়ি এলবি। ওজন হচ্ছে আপনার যেটা সিঙ্কারের ওজন থেকে চার থেকে আট ক্যারেট অনুযায়ী। আর হচ্ছে ওই যেটা আমরা আগে বললাম, আর টোপ হবে লাইভ catfish বা লিভার টোপ। কৌশল বোটকে বোটকে ড্রিফট করতে দিন, রিগ পানির তলায় স্লাইড করবে। ব্যবহার ক্ষেত্র হচ্ছে পদ্মার হোতা, যমুনা গভীর খাত, ধলেশ্বরী, কর্ণফুলী ইত্যাদি। এই নদীগুলোতে, চারটে নদীতে যদি আমরা নৌকাতে করে এই গেমটা খেলতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে এই সেট আপটা দিয়েই শুরু করতে হবে। তাহলে আমরা ভালো আড় এবং বোয়াল মাছ পেতে পারি, এটা আশা করতে পারি। চলেন সামনে যাই দেখি, যদি আমরা তীরে বা ঘাটে ড্রিফটিং রিগ করি তাহলে কি হতে পারে। ধারে থাকলে স্বাভাবিক ড্রিফট হয়, বেশি ওজন লাগে যাতে লাইন টান টান না থাকে। সকাল সন্ধ্যা ভালো সময়, সকাল সন্ধ্যার সময় আমরা ধার থেকে এটা রিগিং করতে পারি, সেটা ভালো হয়। সেট আপটা কী হতে পারে, রড হবে সাত থেকে আট ফুট মিডিয়াম হেভি, লাইন হতে হবে তিরিশ থেকে পঞ্চাশ এলবি, ব্রাইডেড সুতা, আর লিডার হতে হবে ষাট থেকে একশো এলবি, ওজন তিন থেকে ছয় ওজ, টোপ catfish, লিভার, কেঁচো বা রক্ত। কাস্ট করুন স্রোতের দিকে, লাইন আলগা দিয়ে দিন। কাস্ট করুন স্রোতের দিকে, লাইন আলগা দিয়ে দিন, ড্রিফট হতে দিন। ব্রহ্মপুত্র, আড়িয়াল খাঁ, মেঘনা, রূপসা, ধলেশ্বরী, তিস্তার বাঁক, এই জায়গাগুলোতে যদি আমরা ধারে দাঁড়িয়ে fishing করতে চাই তাহলে সেটা সম্ভব, সেটা ভালো হবে। অন্য ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম হতে পারে, সেটাও আমরা মাথায় রাখবো। তবে কাস্ট করার আগে স্রোতের যেদিকে যাচ্ছে সেই দিকটাতে কিন্তু আমাদের লাইন সেট আপ করতে হবে। লাইন অনেক লুজ রাখতে হবে, লাইন বেশি টাইট করা যাবে না, সেটাও মাথায় রাখতে হবে। লাইন বেশি টাইট রাখলে আড় মাছ পাওয়ার সম্ভাবনা খুবই কম। চলেন আমরা সামনের দিকে আর একটু দেখি যে এখানে কি ধরনের রেসিপি আছে। আড় মাছ এবং বোয়াল মাছ ধরার জন্য চার টোপের কি রেসিপি আছে সেটা আমরা আজকে দেখবো এই ভিডিওতে। এখন আমরা সেটা নিয়ে দেখছি কি এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোন টোপে আড় এবং বোয়াল বেশি আসে। সবচেয়ে কার্যকর টোপ লাইভ বেইট শিকারী প্রবৃত্তির জায়গায় পুঁটি, টাকি, মোরলা, শিং, আইড় পোনা, ছোট catfish বা কার্প জাতীয় বেবি ফিশ, ছোট কাঁকড়া বা মেট পাকার, এই কয়টা লাইভ জিনিস দিয়ে আমরা আড় মাছ বা বোয়াল মাছ শিকার করতে পারি খুব সহজে। এগুলো তারা খুবই পছন্দ করে। এইবার হচ্ছে দুই নম্বর ক্যাট বেইট, সেটা কি পুঁটি কই শিংয়ের কাটা অংশ, রুই বা পাঙ্গাসের মাথা বা পেটি শুকনো নোনা ফিশ ক্যাক। এইটা হচ্ছে আর একটা টোপের উদাহরণ। এখানে লিভার টোপ হচ্ছে মুরগির লিভার, গরুর লিভার, রক্ত মাখানো লিভার পেস্ট। এটা আরেকটা লিভার টোপ। এইটা টোপ, এইগুলো কিন্তু সবই টোপ আমরা দেখতে পাচ্ছি। প্রথমে একটা টোপ লাইভ টোপ দেওয়া হয়েছে, তারপর হচ্ছে কাঠ বেইটের এটা আরেকটা টোপ, এটা হচ্ছে লিভার টোপ, তারপরে ফার্মেন্টেড স্মেলি বেইট, সেটা হচ্ছে বাসি মাছ বা রসুন পেঁয়াজ মিক্স, পচা ছোট ইলিশ বা খোলসা, ফার্মেন্টেড চিংড়া গুঁড়া প্লাস মাছ পেস্ট, এটা আরেকটা টোপ। এবার আমরা নিচে দেখবো যে কিটে বা পোকার কি আছে। এটা আর্থম গুচ্ছ, কেঁচো বা সার পোকা মিক্স, এইটা আর একটা টোপের। এটা হচ্ছে কিটে বা পোকা। এবার কেঁচো গাঁথলে কিন্তু একটা কেঁচো গাঁথলে হবে না, অনেকগুলো কেঁচো ওই বড়শির ভিতরে হুকের ভিতরে গাঁথতে হবে যাতে এক গুচ্ছ কেঁচো হয়, এরকম ভাবে গাঁথবেন। ওই কেঁচোর গায়ে যদি সার পোকা মিক্স করে দেওয়া যায়, সার পোকা ওই যে আপনারা জানেন সিনেমা হলে থাকে বা বড় বড় যে হল রুমগুলো আছে, মিটিং রুম বা কেতা বালিশের ভিতরেও থাকে মানুষের বাসা বাড়িতেও, ওই সার পোকা ধরে যদি ওই সার পোকা টিকিয়ে কেঁচোর গায়ে দেওয়া যায় তাহলে এই গন্ধটা কিন্তু আড় এবং বোয়াল মাছ খুবই পছন্দ করে। এইটা এই ছিল আড় এবং বোয়াল মাছের টোপের রেসিপি। আপনারা অধীর আগ্রহে বসেছিলেন এতক্ষণ যে আড় এবং বোয়াল মাছের রেসিপি কি, সেইটা আমি আপনাদেরকে শেয়ার করলাম। এখানে একটা রেসিপি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রেসিপি আপনাদেরকে আড় এবং বোয়াল মাছের গোপন তথ্য আপনাদেরকে দিয়ে দিলাম। এগুলো কিন্তু সবই পরীক্ষিত এবং গবেষণালব্ধ চার টোপ। এইটা দিয়ে যদি আমরা আড় মাছ এবং বোয়াল মাছ শিকারে যেতে পারি এই ব্যবস্থাপনা নিয়ে, তাহলে কিন্তু আড় এবং বোয়াল পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এখানে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, রাতের সময় লাইভ বেইট আর গভীর গর্তে হলে ক্যাট বেইট বা লিভার দারুণ কাজ করে। যদি রাতে আমরা আড় মাছ ধরতে যাই তাহলে কিন্তু এটা গভীর রাতে হলে ভালো হয়। গভীর রাতে সেটা হচ্ছে লাইভ বেইট, আর গভীর গর্তে হলে ক্যাট বেইট এবং লিভার দারুণ কাজ করে। যদি আমরা গর্ত জায়গায় মাছ ধরতে যাই অল্প পানি, সেখানে কিন্তু মানে আমরা ফার্মেন্টেড যে স্মেলি বেইট আছে সেইটা ব্যবহার করতে পারি। আর যদি আমাদের নদী বা অন্য কোনো স্রোতযুক্ত জায়গায় আমরা মাছ ধরতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা লাইভ বেট করব, জ্যান্ত মাছ গাঁথবো, ছোট ছোট ট্যাংরা মাছ গাঁথতে পারি, ছোট ছোট জেল মাছ গেঁথে দিতে পারি, মাগুর মাছের বাচ্চা গেঁথে দিতে পারি, catfish এর বাচ্চা। এদের গায়ের গন্ধ কিন্তু আড় এবং বোয়াল মাছ অত্যন্ত পছন্দ করে। চলেন দেখি সামনে আর কি আছে। আমরা যেটা বলছিলাম যে জে হুক এবং সার্কেল হুকটা চিনি নি, এটা হচ্ছে সার্কেল হুক, এটা হচ্ছে জে হুক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো হুকের একটা ডায়াগ্রাম। এই ডায়াগ্রামে এখানে সার্কেল হুকটা কেমন হয় আর জে হুকটা কেমন হয় এটা আমরা দেখতে পেলাম। চলেন আমরা সামনে যাই। হুক দেখতে নিলাম, এরপরে হচ্ছে কিভাবে সেট আপ হবে সেটা আমরা এখানে দেখিনি। প্রথমে প্রথমে rod plus reel, main line braided তিরিশ থেকে পঞ্চাশ এলবি সুতা এর ভিতরে নিতে হবে এবং এটা হতে হবে আপনার ব্রাইডেড সুতা। তারপরে হবে স্লিটে স্লাইডিং ড্রিফটিং সিঙ্কার বা এগ বা নোরোল ওয়েট, তারপর রাবার বেইট, তারপর সুইবেল, তারপর লিডার লাইন ষাট থেকে একশো একশো এলবি। তারপর কি আছে দেখি চলেন। তারপরে আছে হচ্ছে সার্কেল অথবা জে হুক, তারপরে টোপ, টোপ আছে এখানে, লাইভ ফিশ, ক্যাটবেইট, লিভার, পোকা বা মাছের মাথা ইত্যাদি। এই হচ্ছে এক নজরে আমরা এটা বুঝে নিলাম। চলেন আমরা এই ভিডিওতে আমরা কি দেখলাম সেইটার একটা সামারি করি। সামারি করতে হলে আমরা একটু উপরে যাই, দেখি কি আছে। প্রথম সেগমেন্টে আমরা বলছি যে প্রথমে জানতে হবে মাছটা কেমনভাবে খাবার নেয়। আড় মাছ মেইন এবং বটম এবং মিড লেভেলের, বিশেষ করে বারো থেকে পঁয়ত্রিশ ফুট ডেপথের জায়গায়, পনেরো থেকে পঞ্চাশ ফুট বা বারো থেকে পঁয়ত্রিশ ফুট ডেপথের জায়গায় স্রোতের সাথে ভেসে যাওয়া খাবার আর ক্যাটফিশের গন্ধের আকৃষ্ট হয়। ক্যাটফিশের গন্ধ তার মানে যাদের যাদের গোঁফ আছে, যাদের কাঁটা আছে গায়ে, এরকম মাছের আঁশকের গন্ধ কিন্তু ওরা আকৃষ্ট হয়। অন্যদিকে বোয়াল মাছ হচ্ছে অ্যাম্বুশ প্রেডিটর, অন্ধকারে কাদার পাশে আর গভীর গর্তের কাছে থাকে। বোয়াল সেন্স অফ স্মেল এবং খুবই শার্প, তাই ফিশ লাইভ এবং ফ্রেশ জ্যান্ত, যেটা এরকম জ্যান্ত মাছ পছন্দ করে এবং কাঁকড়া পচা গাজানো কাঁকড়া জাতীয় খাবার ইজিলি কাজ করে। সেগমেন্ট টু রিগ সেট আপ কী হবে সেটা আমরা বলছিলাম যে ডিফারেন্ট রিগ সেট আপের কথায় মেইন লাইন ইন মিনিমাম তিরিশ থেকে পঞ্চাশ এলবি ব্রাইডেড, স্লাইডিং সিঙ্কার ব্যবহার করবেন, এগ সিঙ্কার বা নোরোল সিঙ্কার ভালো কাজ করে নদীতে। তারপরে একটা বেড হুক শক আটকাবেন আর নিচে থাকবে হেভি ডিউটি সুইবেল। এবার ব্যবহার করুন ষাট থেকে একশো এলবি ফ্লুরোকার্বন বা স্টিল লিডার, লেন্থ হবে দুই থেকে চার ফিট। হুক হিসাবে ব্যবহার করবেন চার থেকে ছয় বা আট নম্বর সার্কেল হুক বা জে হুক। সেগমেন্ট থ্রিতে আছে প্রোভেন বাইটের মধ্যে ফ্রেশ ফিশ, ছোট পোনা, কেঁচো, বান্ডেল, লিভার আর স্নেইল মাসল খুব কাজ করে। যদি আপনি মশলা বেইট বানাতে চান তবে ব্যবহার করতে পারেন। ফিশ অয়েল বা সরিষার তেল, রসুন পেস্ট, শুকনো মাছের গুঁড়া আর সামান্য লবণ। এটা দু ঘন্টা ম্যারিনেট করে লাইভ এবং ডেড বেইটের সাথে লাগালে আড় এবং বোয়াল অ্যাটেনশন বাড়ে তিন গুণ। কি বললাম আবার একটু দেখেন, ফ্রেশ অয়েল বা ফিশ অয়েল, ফিশ অয়েল বা সরিষার তেল, রসুন পেস্ট, শুকনো মাছের গুঁড়া আর সামান্য লবণ। এটা দু ঘন্টা ম্যারিনেট করে লাইভ বা ডেড বেইটের সাথে লাগালে আড় আর বোয়াল অ্যাটেনশন বাড়ে তিন গুণ। কথা বোঝা গেছে। তারপর আমরা আগাই, নৌকা থেকে fishing করলে ডিফারেন্ট রিগ ন্যাচারালভাবে স্রোতে চলে যায়। লাইন রিলিজ করতে হবে ধীরে ধীরে আর বোট রাখতে হবে সাইলেন্ট মোডে। তীর থেকে fishing করলে স্লাইড কাস্টিং টেকনিক ইউজ করুন, হেভি সিঙ্কার লাগান যাতে টোপ ড্রিপ করতে পারে কিন্তু ভেসে না যায়। রাতের বেলা নৌকা থেকে ড্রিফট fishing করলে বোয়াল বেশি আসে আর ভোরবেলা বা সন্ধ্যায় আড়ের আক্রমণ বেশি থাকে। তাহলে আমরা এখান থেকে কি জানলাম কয়েকটা ইম্পর্টেন্ট কথা আড় বোয়াল ধরার জন্য। সেটা হচ্ছে তীরে দাঁড়ায় যদি fishing করি তাহলে সাইড কাস্টিং টেকনিক ইউজ করব, হেভি সিঙ্কার লাগাবো, ড্রিফট করতে পারে কিন্তু বেশি না যায়, এই জন্যে রাতের বেলা নৌকা থেকে ড্রিফট fishing করলে বোয়াল বেশি আসবে, আর ভোরবেলা বা সন্ধ্যায় আড়ির আক্রমণ বেশি থাকবে। তাহলে আমরা যারা বোয়াল শিকার করতে চাই তারা যেন রাতে যায়, আর যদি আমরা আড় মাছ শিকার করতে যাই তাহলে ভোরবেলা যায়। এটা হচ্ছে ভোর এবং সন্ধ্যায়। আচ্ছা, সেগমেন্ট ফাইভ লোকেশন টিপস কি দিয়েছিলাম, সেটা হচ্ছে যে জায়গায় স্রোত কোমর সমান থেকে গভীর পানিতে ঢুকে গেছে, স্যান্ড চ্যানেল বা গর্ত আছে, ওইখানে বসে বড় মাছ, আড় এবং বোয়াল থাকে। চর এরিয়া, পুরনো নদীর বাঁক, ব্রিজের নিচে আর খালের মুখ, এগুলো হটস্পট। এগুলো যদি আমরা মাথায় রাখি তাহলে লোকেশন টিপসে আমরা যেটা জানলাম, আড় এবং বোয়াল মাছ থাকবে যেখান থেকে কোমর সমান পানি থেকে যেখানে স্রোত শুরু হয়ে পানির ভিতরে ঢুকে গেছে স্রোত, যেখানে নিচু জায়গা আস্তে আস্তে গভীর জায়গা, স্যান্ডি চ্যানেল, গর্ত আছে, ওইখানে আড় মাছ থাকে। আর চর এরিয়াতে থাকে, আর পুরনো নদীর বাঁক, ব্রিজের নিচে আর খালের মুখে, এগুলো হচ্ছে আড় এবং বোয়াল মাছের হটস্পট। টোপ পানিতে যাওয়ার পরে রডের ড্রাগ বেশি টাইট করবেন না, মাছ প্রথমে টান দেবে, তারপর যখন দ্বিতীয়বার পুল আসবে তখন রড তুলে হুক সেট করবেন। সার্কেল হুক হলে অটোমেটিক হুক হয়ে যাবে, অতএব রড স্টেডি করলেই হবে। তারপরে হচ্ছে এই ছিল আমাদের আজকে আড় এবং বোয়াল মাছ শিকারের টিপস এবং ট্রিক্স। আমরা এই ভিডিওতে যা যা বললাম এগুলো ফলো করে যদি আমরা আড় বোয়াল মাছ শিকার করতে যাই তাহলে আশা করা যায় আমরা বড় ধরনের আড় এবং বোয়াল মাছ শিকার করতে পারবো সহজে। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, এই পর্যন্ত ভিডিওটা রাখতে হচ্ছে। ভিডিওর কলেবর অনেক বড় হচ্ছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি হেল্পফুল মনে হয়, তাহলে আপনাদের যে গ্রুপ আছে, বন্ধুরা যারা একসাথে মাছ শিকার করেন, সেই গ্রুপ এটা শেয়ার করেন যাতে সবাই এটা জানতে পারে। গ্রুপ ভিত্তিক আপনারা আড় এবং বোয়াল মাছ শিকার করতে বের হবেন, আপনারা সাকসেস হন, এটাই চাই। আমাদের উদ্দেশ্য আপনারা মশলা বাজার থেকে না কিনে নিজেরা মশলা তৈরি করেন, নিজেরা মাছ শিকার শেখেন এবং মানুষের কাছ থেকে প্রতারিত হওয়ার হাত থেকে নিজেকে রক্ষা করেন। এটা হচ্ছে আমাদের চাওয়া। অতএব আমাদের সাথে যারা আছেন ইন্ডিয়া এবং বাংলাদেশের বড় বড় মৎস্য শিকারী, প্রবীণ অভিজ্ঞ, তাদেরকে শ্রদ্ধা জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রাখছি। আর আজকের ভিডিওতে যা যা বললাম সেগুলো ফলো করার জন্যে, সেগুলো দেখার জন্যে অনুরোধ করছি। মনোযোগ সহকারে যারা দেখলেন তাদের প্রতি কৃতজ্ঞ, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। এই এই ভিডিওতে যে কথাগুলো বললাম সে কথাগুলো শুধুমাত্র আমার কথা নয়, এই ভিডিওতে যে কথাগুলো, যে টিপসগুলো, যে তথ্যগুলো আপনাদেরকে দিলাম সেগুলো অনেক পরীক্ষিত, অনেক অভিজ্ঞ, অনেক গবেষণালব্ধ রেজাল্ট এবং অনেক প্রবীণ মানুষের অভিজ্ঞতা থেকে এই তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করছি। অতএব আপনারা এটা দিয়ে উপকৃত হবেন, এটা আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সাথে আনন্দ করে মাছ মাছ মারবেন, নিজের জ্ঞানকে শেয়ার করুন, মাছ শিকারের এই টিপসগুলোকে অন্যের ভিতরে ছড়িয়ে দিন, নিজে আনন্দ পান, অন্যকে আনন্দিত করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।